এ ঘোড়ার নাম কি ভাই? কোথা থেকে আসছেন? নওগাঁ। দর্শক ঘোড়াটা কিন্তু নওগাঁ থেকে আনা হয়েছে, অনেক সুন্দর একটা ঘোড়া। এই ঘোড়ার নাম কি যেন বললেন?
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসীর মনোযোগ আকর্ষণ করছি, যদি এই ঘোড়দৌড় মেলার আশেপাশে কোথাও অর্থের বিনিময়ে কোনো খেলাধুলা হয়ে থাকে, আপনারা ধরে তাদেরকে উপযুক্ত শাস্তি দিবেন। এই মেলার আশেপাশে যদি অর্থের বিনিময়ে কোনো খেলাধুলা হয়ে থাকে বা কেউ করে, আপনারা যে কোনো শাস্তি তাদেরকে দিতে পারেন।
উঠে পারো।
এই মেলা এবং কেউ যদি অর্থের বিনিময়ে খেলাধুলা করে, তারা যদি অপমানিত হয়, এই মেলা কর্তৃপক্ষ কোনো দায়বদ্ধ থাকিবে না।
এই সেই সোয়ারি, ভাইরাল সোয়ারি কিন্তু।
ধন্যবাদ।
সম্মানিত সুধীবৃন্দ, দেখতে পাচ্ছি দুটি ঘোড়া কিন্তু মাঠে
শাবাশ শাবাশ, উঠে গেল কিন্তু।
উপস্থিত স্বপ্নের রানী, উপস্থিত সেই দক্ষিণা তুফান। যে কথা বলতেছিলাম, যদিও বৈশাখ মাস, এখানে কিন্তু উত্তর দিক থেকে মেঘ ওঠার কথা, কালবৈশাখী ঝড় হওয়ার কথা, কিন্তু সেটা নয়।
দুই দুইটি ঘোড়া কিন্তু অনেক
এখানে কি বলে এটা, সেই চলন বিলের এক কোনায় কিন্তু আপনারা দক্ষিণ দিক থেকে একটা তুফান এখন দেখতে পারবেন। সেই দক্ষিণা তুফান নাইম ইসলামের সেই তার প্রতিযোগিতা শুরু হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল।
সেই দক্ষিণা তুফান এবং স্বপ্ন রানী গতকাল যখন এই প্রতিযোগিতা শেষ করে, প্রথম দিনের প্রতিযোগিতা শেষ করে ওই জাকির তালুকদার যখন ঘুমিয়ে গিয়েছিলেন, তখন কিন্তু তিনি স্বপ্ন দেখেছিলেন।
দর্শক ঘুরে আসতে হবে, দেখা যাক শেষ পর্যন্ত।
স্বপ্নে তিনি কিন্তু রানী হয়েছে, রণক্ষেত্রে পরিণত হয়েছে স্বপ্নের রানী এবং দক্ষিণা তুফান যে প্রতিযোগিতা। সবাই একটু করতালি দিলেন শুধু দর্শকবৃন্দ, ছুটে যাচ্ছে দেখার মতো একটি প্রতিযোগিতা। তো ছোট বাচ্চা কিভাবে ঘোড়দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করে ঘোড়ার যে নৈপুণ্য, তাদের যে কলা কৌশল, সেটা কিন্তু আসলে রাখেন। এই মাত্র সে রানী তার স্বপ্ন যখন ঘুম ভেঙে গেছে, তারপরে যে সে ঘুম ভাঙা অবস্থায় যেটা স্বপ্ন দেখেছিলেন, স্বপ্ন কিন্তু বাস্তব।
পক্ষান্তরে এখনো কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে।
পরবর্তীতে আরেকটি প্রতিযোগিতায় চলে যাচ্ছি। প্রতিযোগিতায় যাবে আট ভাইয়ের মায়া নান্নু সরকার নটাবাড়িয়া। প্রতিযোগী হিসেবে যিনি রয়েছেন পাওয়ার Horse শাইন ছোট বিশাখল, প্রাক্তন একজন ঘোড়াওয়ালা, যিনি সারা বাংলাদেশে ঘুরে ঘুরে আসলে ঐতিহ্য, বাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে তিনি লালন পালন করছেন অত্যন্ত কষ্ট করে।
এই ঘোড়ায় পায়ে সমস্যা নাকি?
বগুড়া জেলার ধুনট থানার তারাকান্দি গ্রামের আমার শ্রদ্ধাভাজন বড় ভাই ফরহাদ হোসেন, তিনি কিন্তু এইমাত্র
দর্শক সোয়ারিকে নিয়ে কিন্তু আনন্দ উদযাপন করছে দর্শক। ঠিক আছে, ঠিক আছে।
যাই হোক প্রতিযোগিতায় চলে যাব। আসলে বগুড়া।